Hello, check check check. চল। ঋজু তারের বিভব, ঋজু তারের জন্য বিভব, ঋজু অসীম তার, অসীম ধরতে হবে, অসীম ঋজু তার, অসীম ঋজু তারের জন্য আমরা তড়িৎ ক্ষেত্র পড়েছি, কি ছিল বলতো? 2k lambda by r, তাই তো? প্রত্যেক ফর্মুলা যেন মনে থাকে। এবার এখান থেকে আর দূরত্বে R1 দূরত্ব, আর একটা আছে R2 দূরত্ব, একটা হচ্ছে এ বিন্দু, একটা হচ্ছে বি বিন্দু, একটা হচ্ছে এ বিন্দু, একটা বি বিন্দু। আমি চাইছি এই দুটোর বিভব প্রভেদ আনতে, VA minus VB, VA minus VB আনতে চাইছি। তাহলে মানে কোনো একটা এক কুলম আধানকে বি থেকে এ তে আনো, ঠিক? তো এখান থেকে এখানে আনতে যে কৃতকার্য হবে, ডাইরেক্ট আমি লিখছি 2k lambda ln VA minus VB R2 minus R1, যেটা আগে থাকবে। আসে কিভাবে শোন শোন, একটু পরে আমি বললাম, এদিকে দেখ, আসে এইভাবে, বিভব আর তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা সম্পর্ক আছে। কিভাবে? সিম্পল যদি আমি দেখি, কৃতকার্য সমান F dot dr। এবার বিভব কি হয়? কৃতকার্য বাই আধান, তাই তো? এই সুমন্ত এ বলছে যে এটা আসে কিভাবে? আসে এইভাবে, এক তো ইন্টিগ্রেশন করতে পারিস, ইন্টিগ্রেশন থেকেই আসবে। মানে এইটা আমি তবু দেখাচ্ছি যে কৃতকার্য এটা হয়, এই ভি হচ্ছে কৃতকার্য বাই প্রত্যেক একক আধানের কৃতকার্য। তাহলে আমি যদি একে এফ বাই কিউ লিখি, এফ বাই কিউ কি হয়? F equals to Q E হয়, যেরকম F equals to mg হয়, এম এর জায়গায় কিউ আর জি এর জায়গায় ই, ঠিক? তাহলে এখানে আমি কি লিখতে পারি? এবার এই এফটা কি হবে? এই এফটা কি ছিল? বহিস্থ বল ছিল। একে যদি আমি এই বল লিখি, তড়িৎ ক্ষেত্রের বল লিখি, তাহলে একটা মাইনাস এফ আসবে by Q dot dr integration. তো এফ বাই কিউ ই হয়ে যায়, তো মাইনাস ই ডট dr হয় ভি।
যেদিকে বিভব বাড়ে, মানে তড়িৎ ক্ষেত্রের উল্টো দিকে বিভব বাড়ে, তার মাধ্যাকর্ষণ বল এইদিকে আছে, আমি উপর দিকে তুললে স্থিতিশক্তি বাড়বে, বুঝতে পেরেছিস? সবসময় বিরুদ্ধে গেলে বাড়বে, সেই জন্য নেগেটিভ সাইনটা আসছে। তো V equals to minus E dot dr, এটা আমি পরেও লেখাবো, এখান থেকে আসবে। কি করে আসবে দেখ, ইটা কি হয় 2k lambda by r, তাই না? এটা তো করেছি। তাহলে V কি হবে? E dot E 2 sorry 2k lambda by r into dr। এবার দেখ dr by dr ln r আসবে, কোথা থেকে কোথায়? R2 থেকে R1 বা R1 থেকে R2, ঠিক। এবার এটাকে আমরা V লিখবো না ডেল্টা V লিখবো, যেহেতু একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এবার দেখ ওইটা আসছে কিনা, তাই না? আমি এখানে লিখবো ln r, তো লিমিট বসিয়ে দিলে R1 by R2, ঠিক। তো নিয়ে এসেছি কোথা থেকে? R2 থেকে R1 এ, তার মানে VA minus VB, উল্টো চলে আসছে না, নেগেটিভ একটা চলে আসছে, এদিক থেকে এদিকে নিয়ে গেলে তবে কি হবে, উল্টো দিকে আসছে, VR minus VA, এটা VB minus VA। আচ্ছা 2k lambda থাকবে, 2k lambda by r, এটা হবে। সবসময় খেয়াল রাখবি প্রথমে যেটা আছে সেটা উপরে আসবে, মাইনাস যদি নিই, আর মাইনাস যদি এর সাথে জুড়ে দিই তাহলে 2k lambda ln R2 by R1 হবে, VA minus VB, মানে এটা হচ্ছে R1 এ, তো R1 নিচে থাকছে, ঠিক আছে? কারণ বিভব যেদিকে হয় উল্টো হয়, সেই জন্য এইভাবে এসেছে। বিভব এইখানের বিভব দেখ আর এইখানে বিভব দেখ, কোনখানে বিভব বেশি হবে বল? তড়িৎ ক্ষেত্র কোন দিক থেকে যাচ্ছে? এদিক থেকে তড়িৎ ক্ষেত্র যাচ্ছে, তো বিভব এর বেশি হবে। তো দেখ এটা পজিটিভ আসার কথা, এটা তখনই পজিটিভ আসবে যদি R2 বেশি হয় R1 কম হয়, ln এর মধ্যে একের থেকে বেশি থাকে, নাহলে নেগেটিভ চলে আসবে, একের থেকে কম হলে নেগেটিভ আসে। ln 0 ধর পয়েন্ট ln 0.125, তখন নেগেটিভ আসবে। তো এখানে পজিটিভ ভ্যালু আসছে, এখানে পজিটিভ ভ্যালু আসতে হবে, তো সেই জন্য উপরে বড়টা নিচে ছোটটা ln। চাকতির জন্য রিং এর জন্য লেখানো হয়েছিল বিভব, চাকতির জন্য কি হবে?
x দূরত্বে চাকতির জন্য তড়িৎ ক্ষেত্র হয় এটা sigma by 2 epsilon naught 1 minus cos alpha. What is cos alpha? এখান থেকে যদি আমি দাগ টানি এই পর্যন্ত, এটা হচ্ছে আলফা, এটা r আর এটা হচ্ছে x, বুঝতে পেরেছিস? এই বাইরে থেকে এটা, তাহলে cos alpha কি হবে বলতো? Cos alpha হবে, এটা যদি x হয়, এটা under root r square plus x square, তো cos alpha কি হবে? X by under root r square plus x square. এবার তোদের বইতে যেভাবে লেখা আছে সেটা বলে দিচ্ছি। তোদের বইতে সিগমাটা লেখা নেই, কিউ দিয়ে লেখা আছে। তো সিগমা কি হবে? Q by pi r square, ঠিক? তো বইতে যে ফরম্যাট লেখা আছে তার থেকে এই ফরম্যাট মনে রাখবি, ছোট করে দিয়ে cos alpha আলাদা করে মনে রাখবি। তো বইতে কি করেছে, এই সিগমাকে বসিয়ে দিয়েছে। তো q by 2 epsilon naught pi r square R 1 minus x by under root r square plus x square, এটা বইতে লেখা আছে। এবার কি করছে, 2 2 ওপর নিচে মাল্টিপ্লাই করেছে, গুণ করেছে, যাতে এটা 4 হয়ে যায়। তো এটা 4 উপরে 2, তাহলে কে লিখে ফেলতে পারবো? K 2 k sorry 2 k cube by, আচ্ছা r square তো পাই r square, হ্যাঁ r square 1 minus x by under root r square plus x square. এবার আমি বলবো এটা মনে রাখা অনেক সহজ, sigma by 2 epsilon naught 1 minus cos alpha, বুঝতে পেরেছিস? এবার শোন, বিভব যদি বের করি, বিভব যদি বের করি তাহলে কি করব? ইন্টিগ্রেশন করতে হবে, তাই তো? ঠিক, একে ইন্টিগ্রেশন করলে তার মানে আমি বলতে পারি এর ইন্টিগ্রেশন এটা, তাহলে আমি বলতে পারি v by dx এর ইন্টিগ্রেশন ই, উল্টোটা আমি আবার লেখাবো এটা, যে রেজাল্ট আসবে v এর সেটা এটা আসবে sigma by 2 epsilon naught r square plus x square minus x। যেহেতু উল্টো করে দেখতে পারি, একে ডেরিভেটিভ করে এটা চলে আসবে, কিউটা কি থাকবে রে? একে যদি ডেরিভেটিভ করি 1 বাই 2 আর, না ঠিক আছে থাকবে।
কি যেমন থাকবে
এর ডেরিভেটিভ কর এটা পাবি, এর ডেরিভেটিভ করে দেখ ও আচ্ছা এটা সেই জন্য তো তোকে বললাম এটা দিয়ে মনে রাখি না, সিগমা বাই 2 এপসিলন মনে রাখ, সিগমা বাই 2 এপসিলন not, এটা মনে রাখ। নাহলে তোকে কিউ দিয়ে মনে রাখতে হবে, বইতে যেটা আছে, বইতে যেটা আছে তার পাশে এটা লিখে নে পেন্সিল দিয়ে, সিগমা বাই 2 এপসিলন, সিগমাকে আলাদা করে মনে রাখ যে সিগমা কি হয়, তো ক্ষেত্র আধান ঘনত্ব, আধান বাই ক্ষেত্রফল, পাই আর স্কয়ার।
না স্যার, ভি সমান, ভি সমানটাও মনে রাখতে হবে।
কি সমানটা মনে রাখতে হবে।
এটা
অক্ষতে বের করেছিলাম আর সমদ্বিখণ্ডতে বের করেছিলাম, তারপরে যে কোনো বিন্দুতে বের করেছিলাম, তাই তো তিনটে করেছিলাম। তো দ্বিমেরুর বিভব বের করবো, দেখ এদিকে দেখ ভালো করে, অক্ষেতে, দ্বিমেরুর অক্ষে। তো এটা যদি পি হয় তার মানে এই পাশে মাইনাস কিউ আছে, এই পাশে প্লাস কিউ আছে, খেয়াল রাখবি পি এর দিক যেদিকে হবে সেদিকে প্লাস চার্জ থাকবে, মাইনাস থেকে প্লাস। এদের দূরত্ব এখান থেকে এখানের যে দূরত্ব সেটা 2L, আর একটু বড় করে প্লাস কিউ, এটা 2L। তাহলে এদের মধ্যবিন্দু থেকে আমি যদি কোনো আর দূরত্বে বিভব পেতে চাই তাহলে কি করব, প্লাস কিউ এর জন্য বিভব লিখবো, মাইনাস কিউ এর জন্য বিভব লিখবো, ঠিক? তো প্লাস কিউ এর জন্য বিভব প্লাস মাইনাস কিউ এর জন্য বিভব। প্লাস কিউ এর জন্য বিভব কি হবে, বিন্দু আধানের জন্য কে কিউ বাই আর হয়, তো আর হচ্ছে আধান থেকে দূরত্ব, তাহলে কোনখান থেকে দূরত্ব নেব, কে কিউ বাই এটা এল, আর মাইনাস এল, তো আর মাইনাস এল হবে প্লাস কে, আচ্ছা কিউ চলো, প্লাস কে, কিউ নেব না মাইনাস কিউ নেব,
কিউ
কিউ না মাইনাস কিউ, কিউ না মাইনাস কিউ।
কিউ স্যার,
বিভবের সময় আমি বলেছিলাম, বিভবের সময় বলেছিলাম মাইনাস নিতে হবে, কারণ বিভব মানে কি অসীম দূরত্ব থেকে এক কুলম্ব আধানকে আনা হচ্ছে, তো এর জন্য পজিটিভ, এর জন্য কি হবে, এ ঠেলবে আর এ টানবে, তার মানে দুটো কৃতকার্য, একটা পজিটিভ হবে একটা নেগেটিভ হবে, বুঝতে পেরেছিস?
স্কেলার রাশি সময় দিক ওটা বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্কেলার রাশি বিষয় দিক তো
হ্যাঁ, স্কেলার রাশি মানে কি হচ্ছে, কোনো দিক থাকবে না, কিন্তু মান যেটা আছে নেগেটিভ আছে তো নেগেটিভের সাথে লিখবে।
মাইনাস
তো K Q R minus L, K minus Q R plus L, দেখে নে এখান থেকে আর প্লাস এল হবে, তাই তো? এবার K Q 1 minus 1 by plus 1 by R plus L, তাই তো? এটাই তো হবে। এবার সলভ কর, R plus L plus R minus L, কোথায় মাইনাস?
আচ্ছা, minus
ও আচ্ছা মাইনাস আছে, এখানে মাইনাস চলে আসবে, ঠিক? তো এটা মাইনাস আর নিচে হবে R minus L R plus L, তাই তো?
তো এখান থেকে কি কি কেটে যাবে বলতো? আর আর কেটে যাবে, আর উপরে 2L চলে আসবে, তো K Q 2L by R square minus L square, এটাই বিভব হবে। যেখানে Q into 2L কে কি বলা হয়? দ্বিমেরু ভ্রামক। দ্বিমেরু ভ্রামক একটি আধানের মান আর তাদের মধ্যবর্তী দূরত্বের গুণফল কি হয়ে যায়? P হয়ে যায়। তো K P by R square minus L square. কাহিনী এখানে শেষ নয়। আর আর এল যদি দেখা হয়, আর আর এল ওয়াটার আছে বা HCl আছে, HCl আছে, এদের বন্ড আছে, তো ডেল্টা প্লাস ডেল্টা মাইনাস, ঠিক, তো এরকম হবে। এবার কথা হচ্ছে এই দূরত্বগুলো কত অ্যাংস্ট্রমে হয়, ঠিক, ওর সামনে 1 মিলিমিটার অনেক বেশি, তাই তো? তাহলে আমি যদি এই HCl থেকে 1 মিলিমিটার দূরেও যদি ডিপোল এ বের করতে চাই, দ্বিমেরু ভ্রামক বের করতে চাই, তাহলেও আর অনেক বড় হবে, তাই না? তো আর যদি খুব বেশি হয় এল এর থেকে, তাহলে আমরা এল স্কয়ার কে নগণ্য ধরতে পারি, তাহলে কি হয়ে যাবে? KP by R square, সহজ হয়ে যাবে। এটা মনে রাখতে হবে, কেপি বাই আর স্কয়ার হবে বিভব দ্বিমেরুর অক্ষ, ঠিক আছে? খেয়াল রাখবি কোন পাশে এটা পজিটিভ দিকে আছে, কার প্রভাব বেশি পড়বে, তাই না? সেই জন্য পজিটিভ এসেছে। তাকে বলবি যদি আমি এইদিকে নিতাম, এইখানে কোনো বিন্দু নেগেটিভ আসতো কি আসতো না? নেগেটিভ আসতো। যদি কখনো এরকম কোশ্চেন দিয়ে দেয়, তোকে শিখেছি এরকম বিভব, কখনো এরকম বলে দিল এইদিকে পি আছে বাট এইদিকে বিভব চাইছে, তখন কিন্তু উল্টো হবে, তখন এই জায়গায় কি হয়ে যাবে? Minus KP by R square হয়ে যাবে। খেয়াল রাখবি এটা নেগেটিভ চার্জের কাছে আছে, নেগেটিভ আধানের কাছে আছে, তো এর প্রভাব বেশি পড়বে, নেগেটিভ ভ্যালুটা বেশি আসবে, আর এখানে পজিটিভের ভ্যালুটা বেশি আসবে, ঠিক আছে?
এটা সরকারি
শর্টে কিছু নেই, এটাই ভ্যালু, এটাই মনে রাখতে হবে। এটা ছিল দ্বিমেরুর অক্ষে, দ্বিমেরুর অক্ষে বিভব, দ্বিমেরুর অক্ষে বিভব। তারপরে সমদ্বিখণ্ডতে বল, ভেবে বল তো, এ সমদ্বিখণ্ডতে একদম এইখানে আর বিন্দুতে বিভব লিখবো, এই আধানের জন্য এই আধানের জন্য কি হবে, কি হবে বল?
কোন দূরত্ব নেব এখানে? কোন দূরত্ব নেব? আর নেব, এল নেব না অন্য কিছু নেব? আধান থেকে যে দূরত্ব, আধান থেকে বিন্দু দূরত্ব কোনটা? R square plus L square, তাহলে এই দূরত্ব হবে, তাই তো? তো প্রথম প্লাস কিউ এর জন্য কি হবে? K Q by under root R square plus L square, ঠিক। তারপরে এর জন্য একই R square plus X square, তো এর জন্য কি হবে? K minus Q by under root R square plus L square, কি হবে? জিরো। সমদ্বিখণ্ডতে জিরো হয়, অক্ষে না, বিভব দ্বিমেরুর সমদ্বিখণ্ডতে জিরো হয়, ঠিক আছে? বিভব তারপর অক্ষে zero.
R square X square L square হবে।
এল স্কয়ার কোথায়? এল স্কয়ার, ঠিক। শোন, এই শোন, যে কোনো বিন্দুতে এভাবে পি আছে, যে কোনো আর বিন্দুতে আমি কি করতে চাইছি? থিটাতে বিভব বের করতে চাইছি। তড়িৎ ক্ষেত্রের সময় কি করেছিলাম? এই পি কে ভেঙে নিয়েছিলাম এদিক ওদিক করে, তো একে আমি ভেঙে নেবো এরকম করে। এইদিকে কি আসবে? পি cos theta, আর এদিকে কি আসবে? P sin theta. তো পি sin থিটার এতে হচ্ছে সমদ্বিখণ্ডে হচ্ছে, তাই না? পি sin থিটার সমদ্বিখণ্ডে জিরো হবে, কিন্তু পি cos থিটার অক্ষেতে হচ্ছে। তাহলে বিভব যেটা হবে K P cos theta by R square, ঠিক আছে? এটাই হচ্ছে জেনারেল ভার্সন, এটা থেকে বাকি দুটো আসবে। যদি অক্ষতে চাই জিরো করে দেবো থিটাকে, কেপি বাই আর স্কয়ার চলে আসবে। যদি সমদ্বিখণ্ডতে চাই থিটাকে 90 করবো, চলে আসবে জিরো। বোঝা গেছে? থিটা যদি জিরো করা হয়, থিটা জিরো অক্ষে, তো হয়ে যাবে V KP by R square. Theta যদি 90 করা হয় সমদ্বিখণ্ডতে, তখন কি হবে? ভি জিরো হয়ে যাবে।